স্যার আপনার কি হেলমেট লাগে না স্যার আপনার আপনার কি হেলমেট লাগে না দাঁড়ান এই আমার দিক থেকে এই ভাই মেশেন আপনি সবাই আসেন এই মেশেন আপনি হেলমেট কোথায় হ্যাঁ ডিউটি যদি অবশ্যই কি হেলমেট লাগে না স্যার হ্যাঁ কোথায় আছে হেলমেট কোথায় লাগবেন এই স্যার লাগবেন এই মেশেন এই মেশেন আপনার গাড়ি কাগজ হেলমেট সবাই করেন আমি বসুন্ধ ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি সরুপুর জেলার নদিয়া উপজেলার আমি হলাম সিনিয়র যুগ্ম সদস্য সচিব আপনি হেলমেট কোথায় আমার হেলমেট ছিল না আমার কাছে ছিল হেলমেট আমার মামলা আপনি আপনি হেলমেট কোথায় ভাই তোমার কি করতে পারি কিছু করতো না আপনার হেলমেট কোথায় ওটা বলেন এখানে ডিউটি মানে ডিউটি দিলে হেলমেট লাগে না ডিউটি না হেলমেট হেলমেট লাগে না

বক্সা বক্স বকে বক্সেঘৰ আমি বক্সেক ঘূৰি নেকি

লাগে না হেলমেট বর নিশিদ্ধি দিক চান হেলমেট লাগে না আপনাদের আমি কি নাগরিকরা